আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধু ভাই বোনেরা? আমি আছি আলহামদুলিল্লাহ, আগের থেকে একটু ভালো। তো কালকে একটু বাজার করলাম। আমরা যদিও দুইজন মানুষ, গেস্ট আদৌ আসবে কিনা তাও জানি না। তো ছোট করে একটা বাজার করছি। এই যে পোলাও চাল নিলাম 2 কেজি, একটা কুলসুম সেমাই নিছি, তারপরে আপনার একটা লাচ্চা সেমাই নিলাম, তারপরে আপনার এই যে বাদাম, কিশমিশ, এটা কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ। কিশমিশ এরা কয় রকম দিছে আমারে, এতগুলো কিশমিশ। দুধ, ফ্রেশ দুধ নিলাম একটা, একটা ঘি নিলাম, প্রিমিয়াম ঘি, 2 কেজি চিনি নিচ্ছি। আমরা তো সরিষার তেল খাই, তো এটা সয়াবিন তেল নিলাম একটু পোলাও টোলাও করার জন্য। এখন দেখতেছি লবঙ্গ, গোলমরিচ আর এলাচ এবং কাঠ, আপনার দারচিনিটা দেয়নি দেখতেছি। এই যে জিরা দিছে 250 নিয়ে আসছি। চইটা নিলাম মাংসের জন্য। রসুনটা নিয়েছি 2 কেজি। পেঁয়াজ অবশ্য আছে ঘরে, অনেকগুলো পেঁয়াজ আছে, 10 কেজির মতো। শুকনো মরিচটা, মরিচের গুঁড়া নিলাম, যদি আমরা মরিচ ফালি করে দেব, কিন্তু অনেক জায়গায় আবার গুঁড়া মশলা দরকার। 2টা ভিম বার আনছি। এটা ঈদ না, এটা আমাদের রেগুলার। একটা ভিম লিকুইড দিয়েছে, সঙ্গে আবার একটা ফ্রি। আজকে মানে গতকালকে যে বাজার করলাম, আমি কয়েকটা জিনিস ফ্রি পেয়েছি, একটা বাটিও পাইছি ফ্রি। সার্ফ এক্সেল দুটো ফ্রি কিসের জন্য তা আমি জানি না, ভুলে গেছি। লাক্স সাবানটাই ব্যবহার করি, পাশাপাশি ডাব শ্যাম্পুটা, পাতা শ্যাম্পুই কিনি আমি সবসময়ের জন্য। স্যাভলন লিকুইড নিলাম। রিন পাউডারের সঙ্গে আমাকে এই বালতিটা দিছে, এটা 10 লিটারের একটা বালতি হবে। দুধের সঙ্গে মনে আমাকে এই বাটিটা দিল সম্ভবত। ফ্রি পেয়েছি বেশ কিছু জিনিস। হলুদ নিয়ে আসছি, সরি, এই যে কিছু কাঁচা সবজি নিলাম, সজনে ডাঁটা নিয়ে আসছি কাঁচা সবজির মধ্যে, 4টা বেগুন, শসা নিয়ে আসছি সালাতের জন্য, কিছু উচ্ছে নিয়ে আসছি। কিন্তু আমার দুটো জিনিস মিসিং দেখতেছি, এটা আলু। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।